এবারে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য আমি অতি গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে আলোচনা শুরু করছি। বিজ্ঞানের ভালো মন্দ, প্রাক্কথন বা ভূমিকা। প্রদীপের নিচে যেমন থাকে অন্ধকার, তেমনি বিজ্ঞানের বর্তমান আলোকরশ্মিময় উজ্জ্বলতার পিছনেও সুপ্ত ছিল মানব সভ্যতা নব ধ্বংসের বীজ। আর সেই বীজকেই আজ বিষবৃক্ষরূপে প্রথিত হতে দেখি মানব সভ্যতার প্রাঙ্গণে। বিজ্ঞানের আশীর্বাদ রূপ। বর্তমান মানব সভ্যতার কাছে সর্বোৎকৃষ্ট পাওনা হলো বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান মানুষের কাছে আশীর্বাদ স্বরূপ। বৃক্ষকোটর অথবা প্রাকৃতিক গুহার কন্দরে যে মানুষ বাস করত, সেই মানুষ আজ বাস করছে প্রবাদপ্রতিম আকাশচুম্বী অট্টালিকায়। পরিধানের জন্য যে নির্ভর করত বৃক্ষলতার উপর, সেই আজ প্রসাধনের জন্য ডুবরি সেজে সমুদ্রের অতল গহ্বর থেকে তুলে আনছে মণিমাণিক্যের রত্নমালা। তা সম্ভব হয়েছে বিজ্ঞানের কল্যাণেই। রাতের আকাশের অস্পষ্ট নীহারিকার মায়াজালকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে এই বিজ্ঞানই। যে রহস্য সমাধানের জন্য এই মানব সভ্যতার প্রাঙ্গণেই বিজ্ঞানী গ্যালিলিওকে আত্মহুতি দিতে হয়েছে, সেই রহস্যের সমাধান এখন প্রতিটি শিশুর কাছে প্রতিদিনের সূর্য ওঠার মতোই স্বাভাবিক। অর্থাৎ মানব সভ্যতার অগ্রগতির প্রতিটি সোপানে আমরা অনুভব করি বিজ্ঞানের আশীর্বাদী হস্তের আলতো স্পর্শ। বিজ্ঞানের সদ্ব্যবহার। মানুষের দেহ থেকে প্রাণবায়ু ছিনিয়ে নিলে সে যেমন শবে পরিণত হয়, তেমনি আমাদের প্রাত্যহিক জীবন থেকে বিজ্ঞানকে ছিনিয়ে নিলে আমরাও হয়ে উঠব মৃতপ্রায় প্রাণীর সামিল। জীবনের প্রতিটি ক্ষেত্রে সে জীবন ধারণের মৌলিক প্রয়োজন খাদ্যই হোক কিংবা বিনোদন, সবেতেই আমরা কাজে লাগিয়েছি বিজ্ঞানকে। কৃষিক্ষেত্রে এনেছি সবুজ বিপ্লব। রাজস্থানের বালুকাময় মৃত্তিকাকে আমরা বিজ্ঞানের কল্যাণেই চাষযোগ্য করে তুলেছি। নিত্য নতুন যানবাহন আবিষ্কারের ফলে আমরা খুবই অল্প সময়ে পৌঁছে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। বিজ্ঞানের অপব্যবহার। বিজ্ঞানের স্পর্শেই মানুষ সাজিয়েছে এই প্রকৃতিকে তার নিজের মতো করে, তেমনি এই বিজ্ঞানেরই স্পর্শে সভ্যতা আজ ধ্বংসের লেলিহান জিহ্বার সম্মুখীন। যে সবুজ প্রকৃতির মাতৃ করে মানুষ লালিত হয়েছে, সেই সবুজকেই নির্দয়ভাবে তারা হত্যা করে চলেছে বিজ্ঞানের অগ্রগতির উদ্দেশ্যে। প্রকৃতিকে সংহার করে তারা স্থাপন করছে আকাশচুম্বী অট্টালিকা, স্থাপন করছে কলকারখানা। বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কারণে যত্রতত্র ডিনামাইট বিস্ফোরণ করে প্রকৃতির স্বাভাবিকতা নষ্ট করতেও তারা কুণ্ঠিত হয় না।
কে নেবে এর দায়? মানবিকতার কাঠগড়ায় কাকে দাঁড় করাবো এই ধ্বংসলীলার জন্য? মানুষকে না বিজ্ঞানকে? কিন্তু বিজ্ঞান তো মানুষের সৃষ্টি এবং তার দ্বারাই পরিচালিত। মানুষই ঠিক করবে তাকে কি হিসাবে ব্যবহার করবে, ধ্বংসের হাতিয়ার হিসাবে না সৃষ্টির চাবিকাঠি হিসাবে। ক্ষমতা বৃদ্ধির লোভে পড়েই তো মানুষ একের পর এক সঞ্চয় করে তুলেছে পারমাণবিক শক্তি ভাণ্ডারের অক্ষয়তুন। এর জন্য তো বিজ্ঞান দায়ী নয়। অর্থাৎ মানুষই ঠিক করবে বর্তমান মানব সভ্যতায় বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ স্বরূপ। শেষ কথা, বিজ্ঞানের মায়াবী হাতের স্পর্শে যে মানব সভ্যতাকে তিল তিল করে তিলোত্তমা করে তুলেছি, তাকে আমরা আমাদের চোখের সামনে বিলীন হতে দিতে পারি না। এই সভ্যতা আমাদের, তাই একে টিকিয়ে রাখার দায়ও আমাদের। বিজ্ঞানের এই কলঙ্কিত অধ্যায়কে পরিহার করে তার আলোক রশ্মিময় অধ্যায়ের সন্ধান করতে হবে। মানুষের অন্তরে যে শুভবোধ আছে, সেই শুভবোধের আলোকেই বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের। মানব সভ্যতার অন্যতম সৃষ্টি এই বিজ্ঞানকে মানুষ যদি নিজেদের স্বার্থ সিদ্ধির কাজে লাগায়, তবে ঘুরে ফিরে বীভৎস রূপটি আমাদের চোখের সামনে এসে উপস্থিত হবে। তাই স্বার্থান্বেষী মনকে পরিহার করে শুভ চেতনাকে জাগ্রত করতে হবে। এই চেতনাই গড়ে তুলবে এমন এক বিশ্বকে যা হবে আমাদের সাধের অমরাবতী। ধন্যবাদ। প্রবন্ধটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবে। সবাই ভালো থাকবে।